আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে রান্না করব গরুর মাংস। এখানে দুই কেজি মতো গরুর মাংস আছে। এতে উপকরণ যা যা লাগবে: চারটি তেজপাতা, সাত আটটি মতো দারুচিনি নিয়েছি, চারটি কালো এলাচ নিয়েছি এবং সাদা এলাচ নিয়েছি দশটি মতো এবং দশ বারোটার মতো লবঙ্গ গোলমরিচ নিয়েছি, ধনে গুঁড়ো নিয়েছি আড়াই চামচ মতো, হলুদ গুঁড়ো নিয়েছি তিন চামচ মতো, মরিচ গুঁড়ো নিয়েছি দুই চামচ মতো এবং স্বাদ মতো লবণ। সাথে পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন নিয়েছি কিছু থেতলো করে, পেঁয়াজ বেরেস্তা নিয়েছি এক কাপ মতো, আদা বাটা নিয়েছি দুই চামচ এবং জয়ফল, জয়ত্রী, জিরা, মহরি দিয়ে বেটে নিয়েছি। এবারে সমস্ত উপকরণগুলো মাংসের মধ্যে দিয়ে দিব। পেঁয়াজ, রসুন এবং আদা বাটা, বেরেস্তা, জিরা, জয়ফল, জয়ত্রী, মহরি, শুকনো মশলা, তেল দিয়ে দিব পরিমাণ মতো। এবার ভালো করে মাখাবো। মাখানো হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে এসেছে, এবার মাংসটা দিয়ে দিব। দিয়ে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। একটু ঢেকে দিয়ে কষাবো। মোটামুটি কষানো হয়ে এসেছে। এবারে মাংসটাকে প্রেসারে দিব, দিয়ে চার থেকে পাঁচ ছটা শীষ দিয়ে নিব, দিয়ে নামিয়ে ফেলবো। প্রেসার কুকার থেকে মাংসটা ঢেলে নিয়েছি। ঝোলটা একটু কমে আসলে চুলা বন্ধ করে দিব। আমার রান্না হয়ে গেছে। রান্না কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।